না আজি আজিবার বাসা ঈমান পলম কইছে কিও হ্যাঁ হ্যাঁ হই না দিনে তো বিলম্ব হল কি বাসা কি ভাগ তো প্রিয় তুমি দুরভাবনা পুরবারে পারে মন লয়ানা তুমি ভভার ধরে খরজুর পানি তোলা হাতে কিমান তু নহয় নিকত আমার আশ্রমর পরা তাতেই খরালি সময় যাব লাগে যাব লাগে বলু বহু আগুয়াই এই হয়তো তার হইছে পল কি কই নাথ মাছ রাখলু অখিদয় সন্তানক সদায় বিচারে কাখত ভৰি খোজৰ শব্দ কিন্তু সিমান ধীৰে ধীৰে আহিছে যে কিয় নাথ কিয় কিমান বয়স হৈছে তাৰ এই কোমল বয়সতে আমাৰ বুজাক সি কঢ়িয়াব লগা হৈছে তাতে প্ৰতিদিনে কষ্ট কৰি কৰি শিশটো পৰিছে ফাগৰি তাতে খৰালিৰ সৰজোখন যায় বহু আঁতৰি সেই হয়টো সি আহিছে ধীৰে আহ আহ বাচা আহ তাই কিমান কিমান করবি বা হল বাছা তাই তাই মৌন হয়ে রলি যে আমার প্রতি আমার প্রতি তৈরি খং উঠিছে

শরত রাজন আপনি আহিছে মর শিফলা আশ্রমে হ আহক ৰাজ কুশলে আছেনে আপুনি কুশলে আছেনে আপোনাৰ মৰমৰ প্ৰজাগছো অযোধ্যাৰ দুদিন আঁতৰালে বোলে নিজ বাহু বলে আহক ৰাজা আহকে পিছে ৰাজন আপোনাক দিনাখন দিবলৈ

কিবা উপায় বিচাৰি আহিছে আমাৰ আশ্ৰমে পুতলাবোৰ উপায় দি তেওঁ কৃতাৰ্থ কৰক নালাগে নালাগে মণিবৰ নালাগে মোক পুত্ৰ ৰতন কাৰণ কাৰণ কাৰোবাৰ পুত্ৰৰ জীৱন শেষ কৰি নিবিচাৰো নিবিচাৰো চাব মই মই নিজ সন্তানৰ মুখ ৰাজন কাৰোবাৰকে শেষ কৰিলে কাক কাক ৰাজনে কাকে কোন হেতু তূভগীয়া জগতৰ মাজে এজন কিবা নাম দেখি পাতিম কিবা আছিল তেওঁৰ পৰা আছে হে কিয়নো অনুচ্চা পৰস্য জ্বলে বুলিছে কষ্ট প্ৰভাতৰ কোনোবা এটা কুক্ষণত আহিছিলো মই মৃগয়াৰ সেতু তাৰপাছত এটি দুষ্প্ৰাপ্য মৃগৰ সন্মান কৰি কৰি

আর পাশ কি ভাবিলো মনিবর জলপান করেই তো অন্য মত গোছড়াসে গোছড়া উনি বল তার পাশ কি মুহূর্ততে হয়তো হি হতে মুখ মুখ করিব আক্রমণ না তাই এই বলি ভাবি এই মনিবর মই কি করিল মই আত্মরক্ষার ভাবে প্রহার করিল গুপ্ত ভেদি বন্

Saya, apa sah? Apa orang sana? Saya, saya macam mana? Saya, saya macam mana? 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 Saya He's <laughs> like, <laughs>

เฮ้ยมีคนจิละาดิจอริจิออนนี่มูนิบอลมูนิบอล yeah

네 마치 토끼 듀얼큰 리볼 부스러우게 재외모임 브라노코 부자이모 부스러우게 재외모임 브라노코 부자이모 리볼 뜰까라 재외모임 브라노코 부자이모 언덕까래 부스러우게 도로 브라노자이모 아 언덕까래 부스러우게 로 브라노자이모 언덕까래. पुत्रो हुके दूर पुरानो जाइबो खिनदो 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 एय বর এয়া আপনি কি করিলে এয়া এয়া অভিভাব নহয় মুড়ি বর আপনি মুখ মুখ বর হে করিলে প্রদান কারণ কারণ অজ্জপিউ ও পুত্রক ময় জানো মুড়ি বর জানো রাজন জানো ভাল ধরে

দেখাত যদিও পালক ঋষ্য সিংহ মুনির মহিমা অপার চা আশীর্বাদ করেছো মত্র ধন শুনে পরিপূর্ণ হোক তোমার রাজ্য চা চা এভাবে এবে মই জাগো প্রাণ পুত্র ও নালাগে খোবে নালকে নালকে মনে বল নালকে মুখ পুত্র রাজ্য দান এ কুকুনে মই নাই আর মূল কোনো অভিলাষ মাত্র পুত্র রূপে হেও করো আপন আপনার যুগল সরণ নহয় নহয় রাজা নহয় পত্নী পুত্রর বিয়োগর পাতর আছে জানো মোরে জিয়াই কিবা কিনা প্রয়োজন এই যন্ত্রণা মি জীবনের অবসান ঘটওয়া এই উপযুক্ত সময় কিন্তু কিন্তু তুমি কলা মহানিক্ষা গোকুল সূর্য বংশী রাজা তোমার তাই প্রভাবিত হব ভবিষ্যৎ বংশর ধারা তোমার হে জাত হব রঘুকুলমণি

অসি কৃপা করিলে মহামান্য হে ঋষি বৰ শরণত জনাইছো মই অশ্ৰাপ প্ৰণাম ৰাজন আছে মোৰ এটি হে অনুৰোধ অনুৰোধ অনুরোধ নহই মনিবর আদেশ করক মাত্র দাহর প্রতি জেবে মই জেবে মই ত্যাগি যাম মুরেই নশ্বর হরির মনিবর পুত্র রূপে তুমি প্রেত কাচ্চ করিবা কমা পর মনিবর হে মুরি করিবা নে রক্ষণ biết ai muốn đi bỏ biết ai biết ai ra sao biết ai

hurry hurry ব্রহদান করি তো কর탁 শিবনোরি সিড় আকাঙ্কিত বল গুছি গল মনি বল অনন্ত দমলই মই মই পাপী মই হেম পপি তুমি মরে বাবে মরে বাবে হইতো যারা কত নে মিনি পস্থান হে প্রভু দয়ভাই তুমি তুমি মোর কপালত ইয়াকে লিখিলা প্রভু যাওঁ সেনাপতি আৰু কৈন্যগণৰ সমে গৈ মণিভৰৰ সৈতে তেওঁৰ পুত্ৰ ভাৰ্যাৰ সৎকাৰ কাৰ্যময় কৰোষ সভাপন